গুড মর্নিং বন্ধুরা, welcome back to Mitu Tanish lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজতে চলছে সকাল 5:30। হ্যাঁ, এই দেখো ওয়েদার, তো রৌদ্র নেই, মনে হচ্ছে বৃষ্টি উঠবে, বৃষ্টি উঠবে বলে বৃষ্টি পড়বে। আর সকাল সকাল আমার স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট। তো যাই হোক, প্রতিদিনের মতো রোজকার মতো পুচকু আগে উঠে গেছে, তারপরে আমরা সবাই উঠেছি। তো এদিকে আমি ঘুম থেকে উঠে ঘর দোর সমস্ত কিছু মোছামুছি করলাম। ঘর, কারণ কালকে ছিলাম না, পরশু দিন বাড়িতে ছিলাম না, ঘর দোর মোছামুছি করলাম। রাতে তো আর মোছা যায় না, ঘর মুছলাম সমস্ত কিছু, জামা কাপড় তো এক ঢিপ হয়েছিল, সেই জামা কাপড় ঠামা কাপড় সমস্ত কিছু ধুয়ে দিলাম। ধুয়ে এই দেখো এক ঢিপ বাসন, এই যে সমস্ত বাসন কোসন মেজে নিয়ে আসলাম। ওদিকে হাঁড়িতে জল আনলাম। তো এখন বসাবো চা, আর তার সাথে হচ্ছে ছেলেদের খাবার। ছোটোটাকে সেরেলাক্স খাওয়াবো, আর বড়টাকে না, ছোটোটাকে খাওয়াবো হচ্ছে সাবু সাবু বলে সুজি, আর বড়টাকে খাওয়াবো দুধ মুড়ি কলা। আর আমাদের সবার জন্য হবে চা আর তার সাথে মুড়ি। এই হচ্ছে, সবাই জল আনতে গেছে, শুধু হিয়া যায়নি। এই দেখো তোমাদের দাদাভাইকে কতক্ষণ ধরে বলতেছি ওঠো ওঠো, কারণ চা বানালে না একসাথে সবাই মিলে খেয়ে নিলে ঝামেলা শেষ হয়ে যায়, পরে আবার গরম করো আবার ইসে করো, ভালো লাগে না। তো যাই হোক, এখনও উঠতেছে না, তো আমি তার জন্য মশারিটাও তুলতে পারতেছি না। তো যাই হোক, মশারিটা পরে তুলবো, তার আগে আমি চলো ঝটপট করে খাবার দাবারগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা। সবাইকে চা দিয়ে দিলাম, আর হচ্ছে তার সাথে তোমাদের দাদাভাই কালকে যে ঝুড়ি ভাজা তারপর বিস্কুট এনেছিল, ওগুলো একসাথে, বিস্কুটগুলো না, কালকে একটা খাইছিলাম, টেস্ট হয়েছিল।
খেতে ভালো লাগে।
চলো এখন আমি পুচকুকে খাওয়াবো, বড় পুচকুকে দুধ মুড়ি খাওয়াবো, প্লাস হচ্ছে ছোটোটাকে খাওয়াবো। ছোটোটার খাওয়া রেডি করছে, যে বড়টার খাবারও রেডি করছে।
তোমাকে খেতে লাগবে কেমন করে?
এই যে এই মেয়েদিকে
দাদা রান্না করবে আর তুমি কেটে দিবা। তুমি তরকারি কাটতে পারো? পারো? কোন দাদা রান্না করবে? হুম, কোন দাদা রান্না করবে? মিতাংশ তরকারি কাটতেছে, দেখো কলার মোচা কাটতেছে। ঘর থেকে ছুরি বের করে নিয়ে আসলো।
হাত কাটবে।
ননদের বর,
করলো না।
বদ্দিন ননদের বর।
বাবা, এটা কি? এই দিদির নাম কি? হ্যাঁ বাবা, এই দিদিটার নাম কি? হিয়া দিদি কোনটা? হিয়া দিদি।
তো বলবো না। মিতাংশের বডি নাই, মিতাংশের বডি নেই, ওকে বলি আমি। না বলবো না, না না করবো না, করবো না।
তো এদিকে আমি বাকি রান্নাগুলো করলাম, আর মাংসটা তোমাদের দাদাভাই আনতে গেল, আনলে পরে করব। হ্যাঁ আনলে পরে করব। তো বড়দিকে বললাম যে কলার মোচাটা রান্না করতে। বড়দির হাতে কলার মোচা খাইনি, আচ্ছা খাও।
আমি তো বেশি রান্না করি না,
এক একজনের কাছে এক এক রকম টেস্ট লাগে কলার মোচা।
করি করো তো বড় না হবে।
এদিকে বন্ধুরা বড়দিকে বললাম আজকে কলার মোচাটা রান্না করতে। তো প্রায়শই তো আমি কলার মোচা রান্না করেই থাকি, তো আজকে কেন জানি মনে হলো বড়দির হাতে কলার মোচাটা খাই। তো যাই হোক, বাকি হ্যাঁ মামির হাতে খেতে হয়, মামি রান্না করে আমি জানি। তো বাকি সমস্ত রান্না আমি করব, শুধুমাত্র কলার মোচাটাই আর কি বড়দিকে বলবো করতে। তাছাড়া ভাত, ডাল, দু রকমের ভাজা, মাংস, এই সমস্ত কিছু আমি করেছি। আর কলার মোচাটা বড়দি করেছে, খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমি তো তোমাদের আগেও বলেছি বড়দির হাতের রান্না দারুণ টেস্ট হয়। আমি জানি না আমার নিজের হাতের রান্না কীরকম হয়, কিন্তু বড়দির হাতের রান্না কিন্তু দারুণ টেস্ট হয়। তো যে খেয়েছে সে প্রশংসা না করে পারবেই না। তো এদিকে আমি মশলাও বেটে দিলাম বড়দিকে।
পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু। আর কলার মোচাটা আজকে আমিষভাবেই করেছি, যেহেতু আজ সমস্ত কিছু আমিষভাবেই হয়েছে, তো কলার মোচা দিয়ে বাবা খেতে পারবে আর কি। বাবা পেঁয়াজ রসুন এই সমস্ত কিছু খায়, শুধু মাছ মাংস ডিম এই সমস্ত কিছু খায় না। তো এই যে তোমাদের দাদাভাই এখন বাজারে গিয়েছে মাংস আনতে, তো সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তো যার কারণে এত সকাল সকাল যেতেও পারেনি। আর খাসির মাংস আনতে গিয়েছি, একটুখানি লেট করেই যেতে হবে, কারণ এত সকালবেলা তো আর খাসি বা পাঁঠা এই সমস্ত কিছু পাওয়া যায় না, মুরগিটা পাওয়া যায়। তো এই আর কি। এদিকে বড় ভাগ্নিকেও ফোন করেছিলাম আসার জন্য, তো ওর প্রাইভেট আছে নাকি, ও আসতে পারবে না। এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছে মাংস আনতে। আমি বলেছিলাম একটুখানি শেয়ার করো, তো যেখানে ভালো মাংস পাওয়া যায় সেখান থেকে নিয়ে আসছে খাসির মাংস। আর কালকে মামার বাড়িতে খেয়েছিলাম পাঁঠার মাংস, তো আজকে খাসির মাংস নিয়ে এসেছে।
এই যে দেখো মামা চলে আসছে, এখানে পাঁঠার মাংস নিয়ে আসছে।
তো চলো মাংসটা সমস্ত কিছু ধুয়ে আর কি বর দিয়ে দিল। তখন ছোটো ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে। আজ দুদিন হলো না বাচ্চাগুলোর ঘুমটা মানে একদম টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে। এই কারণ কি বলতো, আগে দুজনেই একসাথে ঘুমাতো, একসাথে উঠতো আর কি দুপুরবেলার দিকে, এখন আবার অন্যরকম। তো যদিও বা এখন দুপুর না, এখন মোটামুটি 11:30টার মতো বাজে। এদিকে ঘুম পেয়ে যাচ্ছে জানো, ভয়েস দিচ্ছি এখন রাত্রি প্রায় 12:30 বাজে, এই সময় ভয়েস দিচ্ছি। তো কি বলতো, হ্যাঁ আগে দুজনেই ঘুম থেকে দুপুরবেলার দিকেই ঘুমোতো, আবার হচ্ছে এই 4টা 4:30 এরকম টাইমে উঠতো। আর এখন কি হয়েছে, বড়োটা 11টা 10টা 10:30টার দিকে 11টার দিকে ঘুমিয়ে পড়ে, উঠে একদম দুপুরবেলা 2টোর দিকে 1টার দিকে। আর ছোটো ছেলে আবার দুপুরবেলা ঘুমায়, আবার ওঠে মোটামুটি এই 3টা 3:30 এরকম টাইমে। আর ছোটোটা যদি ঘুমায়, বড়োটা ওকে কিছুতেই ঘুমাতে দিবে না। কী করে বলো তো, এই ভাই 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 ওঠ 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 এরকম করে জানো। এখন কি দুষ্টু হয়েছে কি বলবো। তো যাই হোক, এটা বয়সই এরকম, কিন্তু আগে যেরকমটা একটুখানি দুপুরবেলা শুতে পারতাম জানো, এখন আর সেরকমটাও রেস্ট হয় না। বাবা, তার জন্য রাত্রিবেলা এত ঘুম পায়, এত ঘুম পায়, মাঝে মাঝে না বাচ্চাগুলো কান্না করে। আমি মানে বড়টা না ছোটোটার কথা বলছি, কান্না করে অনেক সময় শুনি, কেন শুনবো না, সামনেই থাকে অবশ্যই শুনি, সাথে থাকে একটা মা থাকলে কিন্তু বাচ্চার মানে বাচ্চা থাকলে একটা মার শরীর সবসময় জাগনা থাকে, যতই ঘুমের ঘোরে থাক না কেন। শুনি, কিন্তু কী বলতো মুখ দিয়ে আওয়াজ বের হয় না যে ও চুপ কর কান্দিস না বাবা, এরকমটা বের হয় না জানো। ওই বলতে চাই কিন্তু মুখ দিয়ে বেরোয় না, আসলে এত ঘুমের চাপ আসে সেই জন্য। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপরে মাংসটা দিয়ে দিলাম। আজকে একদম তেল মশলা কম দিয়ে রান্না করবো। তোমাদের দাদাভাই আগেই বলেছে যে মাংসের যে একটা নিজস্ব একটা ফ্লেভার ওইটা যাতে নষ্ট না হয়, মানে তেল মশলা দিয়ে মাংসের যে নিজস্ব একটা ফ্লেভার বা গন্ধ সেটা যাতে নষ্ট না হয়। তো ওর কথা ভেবে ভেবে রান্না করছি। আর বুঝতেই পারো বর যেহেতু বলেছে তেল মশলা কম দিয়ে, মানে তেল মশলা কম দিয়ে এইভাবেই রান্না করবো। আর সত্যি আজকের মাংসটা খুব টেস্টি হয়েছিল, সবাই প্রশংসা করেছে, বড়দিও বলেছে যে না মাংসটা এত টেস্ট হয়েছে, তেল মশলা কম দিয়ে রান্না করলেও কিন্তু সুন্দর হয় যদি রান্নাটা অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করা যায় তাহলে। তো তারপর নুন হলুদ দিয়ে আবারও ভালো করে এটা, ও বাবা গো, তোমাদের জানি আমি ইরিটেট লাগছে যে মিতু এতবার হাই তুলছে কেন ভয়েস দেওয়ার সময়, কী করবো বলো, আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। লবণ হলুদ দিয়ে মাংসটাকে অনেকক্ষণ ধরে কষানোর পরে একটা মাংসের জল বেরিয়েছে, তারপরে আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা বলতে যেরকম আর কি মাংসের মশলা, আদা রসুন পেঁয়াজ জিরে সমস্ত কিছু লঙ্কা বাটা দিলাম। আর শুকনো লঙ্কার পরিমাণটা অনেকটাই কম ছিল এখানে, শুধুমাত্র কালারের জন্য একটুখানি ইউজ করেছি, বাকি কিন্তু আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। ওই যে আমার কর্তামশাই, বুঝতেই পারো এতদিন ধরে আমার ব্লগ দেখছো তোমরা তো জানোই যে আমার কর্তামশাই কিন্তু শুকনো লঙ্কা আর তেল একদমই পছন্দ করে না, মানে খুব অ্যাভয়েড করে এই জিনিসগুলো। তো যাই হোক, একটুখানি না দিলেও হয় না, আবার দিলে আবার ক্যাটক্যাটও করে বেশি দিলে, তো অল্প একটু দিয়েই সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি। তোমাদের মধ্যে কার কার এই নিয়মটা আছে যে ভাদ্র মাসে মামার বাড়িতে ভাত খেতে হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরাও গেছিলাম মামা শ্বশুর বাড়িতে ভাদ্র মাসে খেতে। আর এদিকে আমার ভাগনা ভাগ্নি এদেরও ডেকে নিলাম, যদিও বা বড় ভাগ্নিটা আসেনি। এদিকে মাংসের গন্ধ পেয়ে চলে এসেছে আমাদের বাড়ির সব থেকে বড় একটা বিড়াল, সেটা হচ্ছে আমার বর। একদম চলে এসেছে, এখন কষা মাংস খাবে ও। এই ফাঁকে আমি একটুখানি চলে গেছিলাম, কোথায় বা গেছিলাম, ও ওই ঘরে গেছিলাম। এখন বলছে তাড়াতাড়ি আমাকে কষা মাংস তুলে দাও, আমি একটুখানি খাবো।
ওই এদিকে উঠছে, ওই এদিকে উঠছে।
আবারও ছেলে দুটোকে ঘুম পাড়িয়ে নিলাম, একবার উঠে গেছিলো। এদিকে ভাগ্নিদের জন্য আর দিদির জন্য ভাত বেড়ে নিলাম, সবার জন্যই ভাত বেড়ে নেবো। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া শেষ, ওকে আগে দিয়ে দিলাম, কারণ তাহলে না বাচ্চাগুলো উঠলে আমি যখন খেতে বসবো উঠলে একটুখানি নিতে পারবে। তো যাই হোক, কী কী রান্না হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করেছি। কলার মোচা, বেগুন ভাজা, আলু করলা ভাজা, ডাল আর হচ্ছে মাংস। আরও অনেক কিছু করতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে সময়ও নেই। আর এখন না আমি পারি না এত কিছু সামলাতে বাচ্চাগুলো নিয়ে, তো সেই জন্য যতটুকু পারলাম করলাম। সারা জীবন অবশ্যই করে খাওয়াবো, যতদিন আমার সামর্থ্য আছে, যতদিন আমি পারবো, আমার শরীর যতদিন চলবে ততদিন অবশ্যই করে খাওয়াবো। তখন তো আরও অনেক কিছু করতে পারবো, তখন আমার ছেলেগুলো বড় বড় হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এদিকে দিয়ে দিলাম দিদিদের, তারপরে মাকেও বলবো বসে পড়তে, একবারে সবাই মিলে খেয়ে নিই, তাই না? আর এইভাবে সবাই মিলে বসে একবারে খেলে না মানে শান্তি হয় একটা, তাই না বলো? তো জ্যাঠতো তো দিদি ওদের বলতে পারলাম না এবার, সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে, প্রতি বছরই ওদের বলি আসে, কিন্তু এখন সবারই পরিস্থিতি খারাপ, সবারই ঘরে ঘরে জ্বর, তার মধ্যে আমিও এখন আর একা হাতে আর পারবো না রান্না করতে এত জনের আর কি, তো সেই জন্য আর কি বললাম না। এদিকে সর্দিকে ফোন করেছিলাম, তো বিবানের স্কুলের জন্য, তারপর আবার ক্লাস এগুলোর জন্য আসতে পারবে না, খারাপ লাগছিলো। বড় ভাগ্নিটা আসলো না, খারাপ লাগছিলো। তো ভূমি আর হিয়া আজকে বাড়ি যাবে, ওদের টিউশন আছে, তো সেই জন্য বড় ভাগ্নির জন্য একটুখানি মাংস পাঠিয়ে দিও। খারাপ লাগে ওর জন্য আর কি, আসতে পারলো না। অনেকবার ফোন করে বলেছিলাম যে আয়, খাওয়া দাওয়া করে পরে যাস, তো বলে যে না আমার টিউশন আছে, 2টার সময় না 1টার সময় বললো, কিছুতেই আসতে পারলো না। তো যাই হোক, ভূমি আর হিয়া ওরা যাবে যখন, তখন ওর জন্য একটুখানি পাঠিয়ে দেবো। খারাপ লাগে কি বলো তো, সবাই খাবো, ও থাকবে না, যদিও বাড়িতে খায়, কিন্তু একটা অন্যরকম ব্যাপার, বুঝতে পারবে তোমরা। তো এদিকে সবাই মিলে খাচ্ছি, আর
দিয়ে দাও ভয়েস একবার।
সবাইকে বলবে এখন তোমাদের দাদাভাই যে কেমন হয়েছে না হয়েছে।
তো বন্ধুরা এদিকে বসলাম খেতে। তো যা যা রান্না হয়েছে তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। তো একবারে সবাই মিলে বসলাম, তোমার দাদাভাইয়ের আগে খাওয়া হয়ে গেছে, কারণ বাচ্চাগুলো উঠলে তাহলে ও নিতে পারবে। আর এই মুহূর্তে ঘুমিয়েছে দুইজনই, তো সেই জন্য ভাবলাম খেয়ে নিই। আর বড় ছেলে না খেয়ে ঘুমিয়েছে, তো যদিও বা ও মাংস সেরকম খায় না, শুধুমাত্র একটু খায়। বলতে বলতেই উঠে গেছে দেখছো। তো চলো তাড়াতাড়ি খাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হিয়া
ভালো হয়েছে।
দারুণ হয়েছে, সত্যি কথা বলতে আর কি, যেটা দারুণ হয়েছে মাংস।
মশলা কম কিন্তু।
ওই জন্যই তো বেশ ভালো লাগতেছে।
যাবা ভূমি দিদির বাড়ি? যাও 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 যাও। যে ভূমি রেডি, আমি খাওয়া দাওয়া একটুখানি শুইলাম। ভূমি হিয়া রেডি, হিয়াও রেডি হয়েছে। তো সুদীপাকে তো আসতে বললাম, সুদীপা কিছুতেই আসলো না। কোথায় যাবা? ভূমি দিদির বাড়ি?
জামা তো পরবি।
এমন করে যাবা? আচ্ছা, তো এই আর কি, সুদীপাকে আসতে বললাম, সুদীপা কিছুতেই আসলো না, তো ওর জন্য একটুখানি তরকারি দিয়ে দিলাম, খেতে পারবে। বাবা বাবা বাবা, মরে যাবো তো ওইভাবে, তুমি জানো না আমার পেট কাটে গেছে। আবার আসিস। কোন দিন প্রাইভেট আছে আর?
প্রতিদিন বৃহস্পতিবার আর বুধবার না।
রবিবারে?
হ্যাঁ,
রবিবারে প্রাইভেট আছে? রবিবারে কটা প্রাইভেট?
একটা।
কখন, সকালে না বিকেলে?
সকালে।
সোমবারে
বিকেলে।
আসিস, রবিবারে প্রাইভেট পড়ে রবিবারে আসিস, খালি তো রবিবার।
চল রেডি হ, যাবি না? রেডি হ।
চলো রেডি করে দিই তোমাকে। হ্যাঁ
মা,
যাবা মা কি? যাও তুমি যাও, দিদির বাড়িতে যাও। পিসি তো বাড়িতে থাকবে।
এটা দিব।
বাবা, পিসি তো থাকবে, পিসিকে যেতে দিব না, পিসি থাকবে।
আমি যাবো।
যাও, তোমাকে কে রান্না করে খাওয়াবে?